Hello everyone, welcome back to our channel. আজকে তোমাদের একটা তেলের সাথে পরিচয় করিয়ে দেব। তোমাদের বাচ্চাদের এই তেলটা ব্যবহার করলে হাড় মজবুত হবে, তারপরে ওয়েট গেইন করবে, তারপরে তাদেরকে স্ট্রং তৈরি করবে। তো এই তেলটার নাম হচ্ছে সানি এডি ভিটামিন বেবি অয়েল। এটা একটা খুবই ভালো বেবি অয়েল। তোমরা যে কোনো তেল মাখাও না কেন, এটা তোমরা একটু ব্যবহার করে দেখবে, বাচ্চাদের হাড় মজবুত করতে খুবই ভালো একটা কার্যকরী একটা তেল। যেসব বাবুরা এখনও মানে বয়স অনুযায়ী দাঁড়াতে পারে না, বসতে পারে না, তাদের জন্য এই তেলটা তৈরি করা হয়েছে। এই তেলটা তোমরা সব দোকানেই পেয়ে যাবে, যে কোনো ওষুধের দোকানে একটু খোঁজ করলে দেখবে পেয়ে যাবে। আর সানি এডি ভিটামিনটা অনেক রকমের আছে, তোমরা যেটা ভালো লাগবে সেটাই কিনে নিতে পারো, অথবা ডাক্তারকে জিজ্ঞেস করেও মাখাতে পারো। এবার বলি এই তেলটা কি দিয়ে তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে একটা ভিটামিন এ, ডি, ই এবং অলিভ অয়েল। এটা তোমাদের জানো তো ভিটামিন ডি কতটা বাবুদের হাড় মজবুত করতে সাহায্য করে। আর এটা হচ্ছে A D three olive oil, তার সঙ্গে ভিটামিন ই, সব কিছুই একসঙ্গে দেওয়া আছে একটা তেলের মধ্যে। এটা হচ্ছে মাত্র একশো পঁচাত্তর টাকা দাম। তোমরা চাইলে একটু বড় কিনে নিতে পারো, সেটা একটু দাম বেশি নেবে। আর এটাও ঠিক অনুযায়ী, এটা তোমাদের মাখানোর পর বাবুদেরকে দু সপ্তাহের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। এই তেলে ভিটামিন ই থাকায় বাবুর ত্বককে উজ্জ্বল অ্যান্ড স্কিনটা নরম করতে খুব সাহায্য করে। তোমাদের এই তেলটা যদি লাগে তোমরা একটু ডাক্তারকে জিজ্ঞেস করে মাখাবে, সেটা আরও ভালো হবে। তো নতুন নতুন এরকম তথ্য পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।